Waiting for a long time.
আন্তর্জাতিক বাণিজ্য জগতে নতুন করে আলোচনার ঝড় তুলেছেন যুক্তরাষ্ট্রের সাবেক ও পুনরায় নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তিনি একটি নির্বাহী আদেশের মাধ্যমে ঘোষণা করেছেন, 2025 সালের 5 এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের সকল আমদানির উপর 10% শুল্ক আরোপ করা হবে। এই সিদ্ধান্ত বিশ্ব অর্থনীতিতে বেশ বড় ধরনের প্রভাব ফেলতে শুরু করেছে। বিশেষ করে যেসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি বেশি, তাদের উপর অতিরিক্ত শুল্ক বসানোর ঘোষণা সবচেয়ে বেশি উদ্বেগের জন্ম দিয়েছে। চীনের উপর 34% পর্যন্ত অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে, যা দেশটির সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদি সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্তের ফলে যুক্তরাষ্ট্রে পণ্যের দাম বৃদ্ধি পাবে, যা মুদ্রাস্ফীতি বাড়াতে পারে। একই সঙ্গে আন্তর্জাতিক বাজারে পণ্যের সরবরাহ চেইন বিঘ্নিত হওয়ার আশঙ্কাও করা হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, মেক্সিকো ও চীন ইতিমধ্যে পাল্টা ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছে, যা এক প্রকার নতুন বাণিজ্য যুদ্ধের সূচনা হতে পারে। বিশ্বব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রাস্ফীতি IMF সতর্ক করেছে, এই ধরনের নীতি বৈশ্বিক অর্থনীতিকে মন্দার দিকে ঠেলে দিতে পারে, বিশ্বব্যাপী বিনিয়োগে ভাটা পড়তে পারে, নতুন কর্মসংস্থানের সুযোগ কমে যেতে পারে এবং আন্তর্জাতিক সহযোগিতা দুর্বল হতে পারে। তবে ট্রাম্প প্রশাসনের দাবি, এই শুল্ক নীতি যুক্তরাষ্ট্রের ঘরোয়া উৎপাদনশীলতা ও শিল্প খাতকে রক্ষা করবে এবং দেশীয় অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। তিনি বলেন, আমরা আর অন্য দেশের সস্তা পণ্য আমাদের বাজার ভরতে দেব না। আমাদের শ্রমিকদের স্বার্থ সবার আগে। এই নতুন শুল্ক নীতিকে ঘিরে বিশ্বজুড়ে আলোচনার ঝড় বইছে। এদিকে দেশীয় স্বার্থ রক্ষা, অন্যদিকে বৈশ্বিক স্থিতিশীলতা, এই দুয়ের সংঘাতে আগামী দিনের অর্থনৈতিক গতিপথ নির্ধারণ হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Desk report, Oporazoya.